রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি জানেন ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে মনের ইচ্ছা প্রকাশ করলে কি হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আজ আমি একটি সত্য ঘটনা আপনাদের সামনে একটি ছোট্ট গল্পের আকারে উপস্থাপন করছি। আমার বিশ্বাস এই গল্পটি শোনার পর আপনাদের ঈশ্বরের প্রতি ভক্তি আরও দ্বিগুণ হবে। তো বন্ধুরা, যারা ঈশ্বরকে মানেন না, শুধু ভিডিওটি তাদের জন্য নয়, যারা ঈশ্বরকে মানেন না তারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস অর্জন হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। আর ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, নদীর ধারে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে বাস করত রত্না নামের এক মেয়ে। তার বয়স ছিল 18 বছর আর সে তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। তার বাবা ছিলেন গ্রামের একজন কৃষক এবং মা ঘর সামলাতেন। তারা খুবই সাধারণ জীবনযাপন করত, কিন্তু তাদের একটি জিনিস সবসময় অভাব ছিল, সেটা হলো সুখ। কারণ তার মেয়ে রত্না ছোটবেলা থেকেই অসুস্থ ছিল। বিভিন্ন ডাক্তার দেখিয়েও কোনো সমাধান পাওয়া যায়নি। রত্না খুবই মেধাবী এবং সাহসী মেয়ে ছিল। সে চেয়েছিল পড়াশোনা করতে, অনেক কিছু জানতে, কিন্তু তার অসুস্থতার কারণটা তাকে ধরে রেখেছিল। প্রতিদিন সে দেখত তার বন্ধু বান্ধবীরা স্কুলে যাচ্ছে, খেলাধুলা করছে, আর সে ঘরে বসে বা শুয়ে কাটাচ্ছে। তার খুব ইচ্ছা ছিল যে সে যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। রত্না ছোটবেলা থেকেই ঈশ্বরের বিশ্বাস করত। তার মা তাকে শিখিয়েছিলেন যে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে সমস্ত সমস্যার সমাধান পাওয়া যায়। তাই প্রতিদিন সন্ধ্যায় যখন গৃহদেবতাদের কাছে সবাই প্রার্থনা করত, তখন রত্না তার মনের সব কথা বলতো। একদিন সে তার মাকে বলল, মা, আমি যদি সত্যি সত্যি আমার মনের ইচ্ছা ঈশ্বরের সামনে কেঁদে কেঁদে বলি, তবে কি আমার মনের ইচ্ছা সে পূরণ করবে? তার মা একটু হাসলেন, তারপর বললেন, বাবু, ঈশ্বর আমাদের অন্তরের কথা শোনেন। যদি তোমার ইচ্ছে সত্যি হয় আর যদি তুমি মন থেকে প্রার্থনা করো, তবে ঈশ্বর তোমার ইচ্ছা পূর্ণ করবেন। তবে সবকিছুই ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়, আমরা শুধু প্রার্থনা করতে পারি।
এরপর থেকে রত্না আরো মন দিয়ে প্রার্থনা করতে শুরু করলো। প্রতিদিন সন্ধ্যায় সে মনের সব কষ্ট, সব আকাঙ্ক্ষা ঈশ্বরের সামনে বসত। তার চোখে জল আসতো আর সে কাঁদতে কাঁদতে প্রার্থনা করত, বলতো, হে ঈশ্বর, আপনি আমাকে সুস্থ করে দিন। আমি পড়াশোনা করতে চাই, আমি স্বাভাবিক জীবন ফিরে পেতে চাই, আমার বন্ধুদের সাথে আমি খেলতে চাই, স্কুলে যেতে চাই। হে ঈশ্বর, আমার জীবনটা বদলে দিন। রত্না বিশ্বাস করত একদিন ঈশ্বর তার কথা ঠিকই শুনবে। সে কখনো হাল ছাড়েনি, প্রতিদিন এইভাবেই একইভাবে প্রার্থনা করত। একদিন রাতে রত্না খুবই দুঃখী ছিল। তার শরীরে যন্ত্রণা বাড়ছিল আর সে প্রায় অসহায় বোধ করছিল। কিন্তু সে হাল ছাড়ল না। সে আবারও ঈশ্বরের সামনে কেঁদে কেঁদে প্রার্থনা করল। তারপর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। সেই রাতে রত্না স্বপ্নে দেখল এক অলৌকিক মূর্তি। সেই মূর্তিটি ধীরে ধীরে তার কাছে এসে বলল, রত্না, তুমি অনেক সাহসী মেয়ে। তোমার প্রার্থনা আমি শুনেছি। আগামীকাল থেকে তুমি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে, তোমার জীবন বদলে যাবে। কিন্তু মনে রেখো, তোমার ধৈর্য আর বিশ্বাসই তোমাকে এই পুরস্কার এনে দিয়েছে। রত্না ঘুম থেকে উঠে বুঝতে পারল এটা কোনো সাধারণ স্বপ্ন ছিল না। তার মনে হলো সত্যি সত্যি কিছু একটা ঘটতে চলেছে। পরের দিন থেকে রত্না ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। প্রথমে সে অবাক হলো, কিন্তু তারপর সে বুঝতে পারল যে তার প্রার্থনার উত্তর সে পেয়েছে। দিন দিন সে ভালো হয়ে উঠতে লাগলো। তার মা বাবা অবাক হয়ে গেলেন, তার এটা কিভাবে সম্ভব হলো? গ্রামের সবাই বলতো এটা নিশ্চয়ই কোনো অলৌকিক ঘটনা। রত্না আবার স্কুলে যেতে শুরু করলো আর বন্ধুদের সাথে মিশতে লাগলো, খেলতে লাগলো। তার স্বাভাবিক জীবন ফিরে পেল। তার মন থেকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জন্ম নিল। রত্না সবসময় মনে রাখত, ঈশ্বর সবসময় আমাদের প্রার্থনা শোনেন, তবে তিনি সেটা তার নিজের সময়ে এবং নিজের পরিকল্পনা অনুযায়ী পূরণ করেন। আমরা শুধু প্রার্থনা করতে পারি আর বিশ্বাস রাখতে পারি। এভাবে ঈশ্বরকে কেঁদে মনের ইচ্ছা প্রকাশ করলে সত্যিই কি হয়, তার উত্তর রত্না নিজের জীবনে পেয়েছিল। সে বুঝতে পেরেছিল বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে প্রার্থনা করলে ঈশ্বর একদিন না একদিন আমাদের আশঙ্কা। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় যে জীবনে যাই ঘটুক না কেন আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ধৈর্য রাখা উচিত। মনের সব ইচ্ছা এবং কষ্ট ঈশ্বরের কাছে সঁপে দিয়ে প্রার্থনা করা উচিত। হয়তো তাৎক্ষণিকভাবে আমরা ফল পাই না, কিন্তু একদিন নিশ্চিতভাবে ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেন। শুধু আমাদের প্রয়োজন বিশ্বাস আর ধৈর্যের। এই শিক্ষায় রত্নার জীবনে গল্প থেকে আমরা শিক্ষা পাই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং জনস্বার্থে বেশি বেশি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।